এখন শুনবেন আজকের গল্প।
এই গোপলা, খিদে পেয়েছে না তোর?
কি দাদা? হুম দাদা,
আমারও পেটটা কেমন করছে রে, ভিতরে যেন কুকড়ে যাচ্ছে।
সকাল থেকে তো কিছু খাইনি দাদা।
কাল সন্ধ্যের পর থেকে কিচ্ছু ঢোকেনি পেটে।
মা কি আজ কিছু রান্না করবে? তোর মা এখন ওখানে?
হ্যাঁ, ডাল ভাঙতে গেছে।
ডাল ভাঙতে হঠাৎ?
তা জানিস না, এই মঙ্গলবার তাল নবমীর বেদ তো।
হুম, তালনবমী?
সত্যি?
সত্যি বই কি?
দাদা, তাল নবমীতে কি কি হয়?
হুম, তালের বড়া হয়।
পায়েস?
হয় বই কি।
তাহলে তো।
তা আমি যাই, বেলা যাচ্ছে।
আচ্ছা যা।
চুনি, মঙ্গলবার তো?
কি? হ্যাঁ রে, এই মঙ্গলবারই।
দাদা, তালনবমী কি খুব বড় দিন?
কি? গ্রামে তো বড়ই, সবাই তাল চায়।
তাল না থাকলে?
তাহলে বড়া পিঠে হবে না।
Animatrix Prime Stories-এ আজ শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী তালনবমী। গল্প পাঠে আমি সায়ন্তন, নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিম্যাট্রিক্স মাল্টিমিডিয়া। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন, দিন 15 ধরে এক টানা বৃষ্টি নেমেছে। এই বৃষ্টির যেন কোনো ক্লান্তি নেই, থামবার নাম নেই, বিশ্রামের কোনো ইচ্ছে নেই। দিন রাত সকাল সব এক হয়ে গেছে জলে আর মেঘে। এই বর্ষার মধ্যেই ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট্ট কুঁড়ে ঘর। দুদিন ধরে এই ঘরে হাঁড়ি চড়ে না, চাল নেই, ডাল নেই, আগুন জ্বালবার মতো কাঠও প্রায় নেই। গ্রামের এক দরিদ্র মানুষ ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ। জমি জমা বলতে কয়েক বিঘে খণ্ড খণ্ড জমি, আর বাকি যা আছে দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে এই বর্ষায় কোন যজমানই বা দেবে।
কার ঘরেই বা ভাত আছে? গ্রামের কত ঘরেই আজ পুত্রকন্যারা অনাহারে। ক্ষুদিরাম তো তার ব্যতিক্রম নন। যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল সব ফুরিয়ে গেছে। ভাদ্রের শেষে যদি আউশ ধান ঘরে ওঠে তবেই আবার ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। কিন্তু ভাদ্রের শেষ এখনো অনেক দূর। ক্ষুদিরামের দুই ছেলে, নেপাল আর গোপাল। নেপালের বয়স 12, গোপালের 10। কদিন ধরে পেট ভরে না খেতে পেয়ে দুজনেই বদলে গেছে। খেলা নেই, হাসি নেই, মুখে শুধু একটাই প্রশ্ন, আজ কি খাওয়া হবে?
এই গোপলা, খিদে পেয়েছে না তোর?
কি দাদা? হুম দাদা।
আমারও পেটটা কেমন করছে রে, ভিতরে যেন কুকড়ে যাচ্ছে।
সকাল থেকে তো কিছু খাইনি দাদা।
কাল সন্ধ্যের পর থেকে কিচ্ছু ঢোকেনি পেটে।
মা কি আজ কিছু রান্না করবে?
কি দিয়ে করবে রে, হাঁড়িতে তো বাতাস। মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে।
মা বকে দাদা।
বকুক গে, এখন বকুনি সহ্য করারও শক্তি নেই।
তুমি যাও না দাদা।
আমার নাম করে মাকে বলতে পারবি নে?
গোপাল চুপ করে থাকে, ছিপটা হাতে ধরা, চোখে জল নেই, কিন্তু বুকের ভেতর একটা কেমন মোচড়। মায়ের কাছে গেলে মা বকবে, এই অবস্থায় আবার খাওয়ার কথা। কিন্তু ক্ষুধা কি বোঝে অবস্থার কথা?
দাদা,
কি?
আজ যদি একটু মুড়ি থাকতো।
মুড়ি? সেটাও তো পয়সা লাগে।
আগে তো থাকতো।
আগে ছিল, এখন নেই। গোপলা, এই বৃষ্টি থামলে সব ঠিক হবে।
হবে দাদা?
হবে, হতেই হবে।
ঝমঝম বর্ষার মধ্যে এই ছোট্ট ঘরে ক্ষুধা কথা বলে। কেউ চেঁচায় না, কেউ কাঁদে না, তবু এই নীরবতাই সবচেয়ে জোরে কথা বলে। কিন্তু এই বর্ষায় বিকেলের আলো বোঝা যায় না। আকাশ মেঘে ঢাকা, চারদিক কাদায় ভরা, গ্রামের পথ যেন জলে গলে গেছে। ক্ষুদিরাম ভট্টাচার্যের উঠোনে নেপাল আর গোপাল বসে আছে। একজন ছিপ চাচ্ছে, আরেকজন আকাশের দিকে তাকিয়ে।
দাদা, আজ কি বৃষ্টি থামবে?
জানি না, এই বর্ষার তো কোনো হিসেব নেই।
বৃষ্টি থামলে মাঠে যাওয়া যাবে।
মাঠে গিয়ে কি করবি?
মাছ ধরবো।
জাল নেই, ছিপেই যা হবে।
ক্ষুধা থাকলে মাছ ধরার কথাও স্বপ্নের মতো শোনায়। হঠাৎ উঠোনের বেড়ার ধারে কারো ছায়া পড়ে। নেপাল চোখ তুলে বলে,
ওটা কে রে?
ও চুনি না?
ও নেপাল!
চুনি শিবু বাঁড়ুজ্যের ছেলে, বয়সে নেপালের চেয়ে একটু বড়, পরনে পরিষ্কার জামা, পায়ে কাদা লাগেনি তেমন। ওদের তুলনায় চুনির মুখে একটা নিশ্চিন্ত ভাব।
ও চুনি, শুনে যা,
কি?
ভেতরে আয় না।
না রে, যাব না, বেলা যাচ্ছে।
কোথায় যাচ্ছিস?
জটি পিসিমাদের বাড়ি।
কেন?
মা সেখানে আছে কিনা দেখতে যাচ্ছি।
তোর মা এখন ওখানে?
হ্যাঁ, ডাল ভাঙতে গেছে।
ডাল ভাঙতে হঠাৎ?
তা জানিস না, এই মঙ্গলবার তাল নবমীর বেদ তো।
হুম, তালনবমী?
সত্যি?
সত্যি বই কি, লোকজন খাবে, আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে।
নেমন্তন্ন এই শব্দটা গোপালের কানে পড়তেই মনে যেন আলো জ্বলে উঠল। দুদিন ধরে যে পেট খালি, সেই পেটের ভেতর হঠাৎ করে ভাতের গন্ধ ছাড়ল।
গায়েও বলবে?
হ্যাঁ, সবাইকে বলবে।
আমাদেরও?
সবাইকে যখন করবে তোদেরকে বাদ দেবে?
দাদা, তাল নবমীতে কি কি হয়?
হুম, তালের বড়া হয়।
পায়েস?
হয় বই কি।
তাহলে তো।
তা আমি যাই, বেলা যাচ্ছে।
আচ্ছা যা।
চুনি, মঙ্গলবার তো?
কি? হ্যাঁ রে, এই মঙ্গলবারই।
চুনি চলে গেল, বর্ষা রইল, কাদা রইল, কিন্তু উঠোনে রয়ে গেল একটা নতুন জিনিস, আশা।
দাদা, আজ কি বার?
কি? শুক্রবার বোধ হয়।
তাহলে তো আর বেশি দেরি নেই।
দেখা যাক।
ক্ষুধার ঘরে একটু আশার আলো ঢুকলে মন আর স্থির থাকে না। গোপালের চোখে আজ ঘুম আসবে না, কারণ মঙ্গলবার খুব কাছে।
সন্ধ্যা নামছে, বর্ষার সন্ধ্যা। দিন আর রাতের মাঝখানে একটা অদ্ভুত নিস্তব্ধতা। আকাশ এখন কালচে, মেঘ জমে আছে। বৃষ্টি থামেনি পুরোপুরি, কিন্তু ঝরঝর শব্দটা মাঝে মাঝে থেমে যাচ্ছে। ক্ষুদিরাম ভট্টাচার্যের উঠোনে নেপাল আর গোপাল বসে আছে। চুনি চলে যাওয়ার পর কিছুক্ষণ কেউ কথা বলেনি।
দাদা, তালনবমী কি খুব বড় দিন?
কি? গ্রামে তো বড়ই, সবাই তাল চায়।
তাল না থাকলে?
তাহলে বড়া পিঠে হবে না।
জটি পিসিমাদের তো তাল লাগবে না?
হুম হুম, লাগবে বই কি।
তাহলে আমি তাল নিয়ে আসি।
এই গ্রামে তাল গাছ নেই।
তাহলে?
তালদিঘির ওখান থেকে কুড়িয়ে আনতে হবে।
আমরা তো পারি।
<laughs> পারিস? ওখানে কাদা, জল, সাপ।
তুমি তো আগেও গিয়েছো,
হ্যাঁ, তাল বিক্রি করেছি।
পয়সা পেয়েছিলে?
হুম, সামান্য।
পয়সা, এই শব্দটা গোপালের মাথার ভেতর ঘোরে। পয়সা মানে মুড়ি, পয়সা মানে লবণ, পয়সা মানে এক মুঠো ভাত। কিন্তু তার মন আজ অন্য কথা বলে।
দাদা,
কি আবার?
আমরা যদি জটি পিসিমাকে তাল দিই?
পয়সা নেব।
না,
না মানে?
পয়সা নিও না দাদা,
তোর মাথা খারাপ? আমি কষ্ট করে তাল কুড়োবো আর পয়সা নেব না?
তাহলে ওরা নিমন্তন্ন করবে।
এত সহজ?
করবেই দাদা, দেখিস।
শোন গোপলা, নেমন্তন্ন পয়সায় হয় না, সমাজে যার আছে তারই নেমন্তন্ন।
তাল দিলে তো আমরাও কাজে লাগবো।
কাজ আর সম্মান এক জিনিস নয় রে।
এই কথাটা গোপাল পুরো বোঝে না, কিন্তু তার মনে একটা জেদ জন্মায়। যদি তাল দেওয়া যায় তাহলে নিশ্চয়ই জটি পিসিমা ভুলবেন না। রাত নামে, বাড়ির সবাই শুয়ে পড়ে। বৃষ্টি আবার জোরে নামে। গোপালের ঘুম আসে না।
আমি পারবো, আমি একাই পারবো। দাদা না চাইলে আমি দেব।
তালদিঘির কথা মনে পড়ে। সাপ, জল, কাদা, ভয় লাগে, কিন্তু ক্ষুধা ভয়ের চেয়েও বড়।
ভোর হয়, বৃষ্টি একটু থেমেছে, সবাই এখনো ঘুমে। গোপাল উঠে বসে।
আজই যাব, আজই তাল কুড়োবো।
এইভাবেই একটা ছোট ছেলে একটা বড় সিদ্ধান্ত নেয়। কেউ জানে না, কেউ দেখে না, কিন্তু এই সিদ্ধান্তই গল্পের মোড় ঘুরিয়ে দেবে। ভোর, বর্ষার ভোর, যেখানে আলো আসে ধীরে, ভয়ে ভয়ে। আকাশে এখনো মেঘ, রাত্রির বৃষ্টি থেমেছে মাত্র। চারদিক স্যাঁতস্যাঁতে, মাটিতে কাদা। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে সবাই ঘুমিয়ে। গোপাল চোখ মেলে, মা পাশে শুয়ে, দাদা গভীর ঘুমে। ঘরের কোণে খালি হাঁড়িটা উল্টে রাখা। গোপাল চুপচাপ উঠে বসে। পায়ে কাদা লেগে যাক তা নিয়ে ভাববার সময় নেই। সে এক ছুটে বেরিয়ে পড়ে, পেছনে ফিরে তাকায় না, কারণ তাকালে মায়ের মুখ মনে পড়বে, আর তখন হাঁটা থেমে যেতে পারে। গ্রামের পথ এখন নদীর মতো, এক হাঁটু জল, পা তুললেই কাদা টানে। গোপাল ধীরে হাঁটে, খুব ধীরে। গ্রামের এক কৃষক গণেশ কাওরা ওকে দেখে বলে,
কি খোকা ঠাকুর, যাচ্ছিস কনে এত ভোরে?
ও, তাল কুড়োতে যাচ্ছি কাকু।
ওখানে যাস না একা, বর্ষায় সাপ বেরোয়।
দেখে নেব কাকু।
এখন সে একা, আরও একা। তালদিঘির দিক থেকে ঠান্ডা হাওয়া আসে। এই শব্দটা কি? পাতা না কিছু নড়ল? গোপাল থেমে যায়।
সাপ?
হৃৎপিণ্ড জোরে ধরফর করে, কিন্তু পেছনে ফেরা মানে নেমন্তন্ন নেই, ভাত নেই। গোপাল আবার হাঁটে। তালদিঘি, চারিদিকে তাল গাছ, জলের ধারে কচুরিপানা, মাঠে এক হাঁটু জল।
এখানে না ওখানে? আহ,
কিছু একটা নড়ছে, সাপ। গোপাল নিঃশ্বাস আটকে দাঁড়িয়ে থাকে।
সাপ না, ব্যাঙ।
জলের ধারে কালো বড় একটা তাল গোপাল কুড়িয়ে নেয়। আরও একটা, আরও একটা ছোট, দুটো তালই যথেষ্ট।
হ্যাঁ,
ফিরে আসার পথে ভয় কম, কারণ হাতে তাল। তাই হালকা হেসে বলে,
হবে, সব হবে।
এই তাল শুধু ফল নয়, এই তাল একটা শিশুর সাহস, একটা পেট ভরা স্বপ্ন, আর সামনে অপেক্ষা করছে এক নিষ্ঠুর বাস্তব। তালদিঘি থেকে ফিরছে গোপাল, হাতে দুটো তাল, একটা বড় কালচে, আরেকটা একটু ছোট। দুটোই ভেজা, দুটোই ভারী। তবু আজ এই ভারটাই গোপালের সবচেয়ে বড় শক্তি। জটি পিসিমার বাড়ি। ক্ষুদিরামের কুঁড়েঘরের সঙ্গে এই বাড়ির তফাত এক চোখেই বোঝা যায়। বড় উঠোন, টিনের ছাউনি, ভেতর থেকে রান্নার শব্দ। গোপাল দাঁড়িয়ে পড়ে। হঠাৎ করে ভেতরে ঢুকে পড়ার সাহস পায় না। গোপাল মনে মনে বলে,
ডাকবো নাকি একটু অপেক্ষা করব?
আমি কিন্তু হ্যাঁ, আমি তো আবার তালের বড়া যখন করি বাড়িতে।
ঘরের ভেতরে হাসি ভেসে আসে, তালের পিঠের কথা শোনা যায়। গোপালের বুকটা কেমন করে ওঠে। জটি পিসিমা দরজা খুলে বেরিয়ে আসে। গোপালকে দেখে বলে,
কি রে
পিসিমা,
এই ভোরে কি চাই?
তোমার জন্য তাল এনেছি পিসিমা।
গোপাল খুব যত্ন করে দুটো তাল নামিয়ে রাখে। মনে হয় যেন কোনো বড় উপহার দিল।
কি রে এত ভোরে তাল? কালো তো বেশ
ভালো তাল পিসিমা, তালের বড়া হবে।
কটা পয়সা?
না পিসিমা, পয়সা না,
না মানে?
এমনি দিলাম।
এই এমনি দিলামের ভেতরে লুকিয়ে আছে ভাতের আশা, নেমন্তন্নের স্বপ্ন, একটু আদরের প্রত্যাশা।
আচ্ছা,
এই আচ্ছা খুব ছোট্ট শব্দ, কিন্তু গোপালের মনে এর মানে অনেক বড়।
পিসিমা, তালনবমী তো কাল।
হ্যাঁ।
আর কিছু বলেন না। এমন সময় জটি পিসিমার মেয়ে লাবণ্য এসে গোপালকে দেখে বলে,
কি রে খোকা, এই এত ভোরে?
তাল এনেছি দিদি।
ভালো করেছিস।
লাবণ্যর হাসিতে কোনো কৃপণতা নেই, কিন্তু নেমন্তন্নের কথা কেউ বলে না।
আমি তাহলে যাই পিসিমা।
আচ্ছা যা।
গোপাল ফিরে আসে, হাত খালি, কিন্তু মনে একটা আশ্চর্য আশা, হয়তো কাল ডাক আসবে। একটা ছোট ছেলে সবচেয়ে বড় জিনিসটা দিয়ে দেয়, নিজের প্রয়োজন। আর সমাজ, সমাজ শুধু নেয়, দেয় না। সকাল হয়, বর্ষার সকাল। আলো আছে, কিন্তু রোদ নেই। মেঘে ঢাকা আকাশ, ভেজা বাতাসে শরীর শিরশির করে। গোপাল উঠোনে এসে বসে পড়ে। দরজার সামনে একটা কাঠের গুঁড়ি, সেখানেই গোপাল বসে। চোখ যায় পথের দিকে। গোপাল নিজের মনে বলে,
এখনো তো সকাল, হয়তো আর একটু পরে আসবে।
এবার গোপালের মা গোপালকে বলে,
ওঠ ওঠ, বেলা হয়ে যাচ্ছে।
মা, আজ কি বার?
কি? মঙ্গলবার।
মঙ্গলবার, আজই তো তালনবমী।
আজই আসবে, না এলে কালও তো।
বেলা বাড়ে, গোপাল উঠোন ছাড়ে না, কেউ তাকে ডাকে না, কেউ আসেও না। গোপাল বলে,
আজ খাবার হবে তো?
পথে লোক চলাচল বাড়ে, কেউ দল বেঁধে, কেউ পরিবার নিয়ে, সবার মুখেই একটাই দিক, জটি পিসিমাদের বাড়ি।
চল রে,
দেরি হচ্ছে।
গোপাল দেখে, কিন্তু ডাক দেয় না।
এরা যাচ্ছে কোথায়?
মনে প্রশ্ন, উত্তর নেই। নেপাল বাড়িতে নেই, সে কাজে গেছে। গোপাল একাই অপেক্ষা করে। দুপুরবেলা, রোদ নেই, তবু সময়টা ভারী। এমন সময় দীনু ভট্টাচার্য ছেলে কুড়োরাম এসে গোপালকে দেখে বলে,
ও গোপাল, এখানে বসে কেন?
কি? কোথায় যাচ্ছিস তোরা?
জটি পিসিমাদের বাড়ি, তালনবমীর নেমন্তন্ন।
ও, আমাদের ডাকেনি।
সবাইকে তো ডাকে না রে।
ডাকবে, আমরা যাব।
অত রাগ করিস কেন?
ওরা চলে যায়। গোপাল দাঁড়িয়ে থাকে, চোখ ভিজে আসে।
হারু, হিতেন, দেবেন, গুটকে একজন একজন করে যায়। গোপাল শুধু দেখে। দিন শেষ হয়, ডাক আসে না, পথ ফাঁকা হয়ে যায়।
হয়তো ভুল বুঝেছি,
অপেক্ষা সবচেয়ে কঠিন কাজ, বিশেষ করে যখন অপেক্ষা করে একটা শিশু। সন্ধ্যা নামে, বর্ষার সন্ধ্যা। গোপাল এখনো বসে আছে দরজার সামনে। একই কাঠের গুঁড়ি, একই পথ, কিন্তু এখন আর চোখে আগের মতো আশা নেই। তবুও বলছে,
হয়তো এখন আসবে।
কিন্তু ফাঁকা পথ, কেউ আসে না।
আমি কিন্তু চাল গুঁড়ো দিই।
অন্যদিকে জটি পিসিমাদের বাড়িতে হাসি, খাবারের গন্ধ সব মিলিয়ে নানান ধরনের শব্দ ভেসে আসে। তা শুনে গোপাল বলে,
ওরা খাচ্ছে?
এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না নেপাল। নেপাল বলে,
এতক্ষণ বাইরে বসে আছিস কেন?
গোপাল চুপ করে থাকে। নেপাল এবার বলে,
কি হয়েছে?
ডাকেনি দাদা।
নেপাল কিছু বলে না, সে জানত।
তাহলে আমি তাল দিলাম কেন?
সব কাজের ফল মেলে না রে।
আমি তো পয়সা চাইনি।
জানি,
তবু।
তবু না,
গোপাল কাঁদে না জোরে, তার কান্না ভেতরে জমে থাকে।
কি হয়েছে রে?
কিছু না।
ওঠ, ভেতরে আয়,
ঘরের ভেতর অন্ধকার, চাল নেই, আলো নেই, শুধু একটা দীর্ঘশ্বাস।
শুয়ে পড়।
মা, আমি কি খারাপ কিছু করেছি?
না রে।
তাহলে আমাদের ডাকে না কেন?
মা উত্তর দেন না। গোপালের চোখ বুজে আসে। পেট খালি, কিন্তু মন ভরা এক গাদা প্রশ্নে। স্বপ্নে গোপাল দেখে বড় উঠোন, অনেক আলো,
খোকা, আয় আয়। আর নিবি?
হ্যাঁ দিদি।
তালের বড়া, পায়েস, তিল পিটুলি। গোপাল খায়, খেয়েই যায়।
ওঠ ওঠ।
হ্যাঁ,
ভোর নয়, রাতই। ঘর অন্ধকার, পেট খালি।
ওটা স্বপ্ন ছিল।
কিছু স্বপ্ন পেট ভরায় না, কিছু আশা নেমন্তন্ন পায় না, কিন্তু এই স্বপ্ন ভাঙাই একটা শিশুকে বড় করে তোলে। ঝমঝম বর্ষা, ভাদ্র মাসের দিন। বর্ষা থামে, গল্প থামে, কিন্তু গোপালের ভেতরে একটা প্রশ্ন থেকে যায়। এ গল্প শুধু তালনবমীর নয়, এ গল্প একটা শিশুর প্রথম সমাজ চেনা। Animatrix Prime Stories-এ এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী তালনবমী। গল্প পাঠে আমি সায়ন্তন। বিভিন্ন ভূমিকায় অভিনয় করলেন রক্তিমা দাস, কৌশানী বসু, মনীষ ঘোষ এবং দেবশ্রী দাস চৌধুরী। নিবেদনে Animatrix Prime Stories, প্রযোজনা অ্যানিম্যাট্রিক্স মাল্টিমিডিয়া। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
এই রকম সব ক্লাসিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন Animatrix Prime Stories.